Ram Ram, Joy Shriram. MJI কিচেনে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে আমার রেসিপি পেয়ারার মিষ্টি। রেসিপিটা খেতে খুবই সুস্বাদু হয়, বাচ্চা থেকে বড় সবারই ভালো লাগবে। আর যারা পেয়ারা খেতে ভয় পায়, বীজ আটকে যায় দাঁতে, ভয়তে খান না, তারা এইভাবে করে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। আসুন ভিডিওটা শুরু করি। আমি এখানে তিনটে পেয়ারা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলো ছুলে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নেব। বোটার কাছে মাথার কাছে আগে কেটে নিয়েছি, এবার আমি ছুলে নেব। পেয়ারা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি পেয়ারার টুকরোগুলো প্রেশারের প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সামান্য নুন দিচ্ছি আর হাফ কাপ মতো জল দেব। এবার আমি প্রেশার কুকার আটকে দুটো সিটি দিয়ে কুক করব। প্রেশার কুকার বসিয়েছি, মিডিয়াম ফ্লেমে আমি কুক করব। আর দুটা সিটি হলেই গ্যাস অফ করে ঠান্ডা হতে দেবো। এখানে দু চামচ চিনি নিয়েছি, এটা আমি ছড়িয়ে দেবো। চিনিটা গলে উঠেছে আর গ্যাস লো ফ্লেমে আছে। আর এই লো ফ্লেমেই আমি ক্যারামেলটা তৈরি করে নেব। চিনি যে গলেছে, এইবার আমি নাড়তে থাকবো যাতে চিনিটা পুড়ে না যায়। চিনিটা সম্পূর্ণ গলে গেছে আর হালকা একটা কালার এসছে। আমি আরও একটু নাড়াচাড়া করে কুক করব। নাড়তে নাড়তে এই যে ফেনা চলে এসছে, এইবার বুঝতে হবে যে আমার ক্যারামেলটা পুরো তৈরি। এবার আমি গ্যাস অফ করব আর একটু নাড়তে থাকবো। এবার আমি এর মধ্যে অল্প জল দিয়ে দেবো। ক্যারামেলটা ঢেলে আমি সাইডে রেখে দেবো। বয়েল পেয়ারা ছেঁকে নিচ্ছি, ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে নেব। আমি এবার ভালো করে ছেঁকে নেব যাতে একটাও বীজ এর মধ্যে না থাকে। পাল্প ভালো করে বার করে নেব। ছেঁকে নিয়েছি, বীজ এতটা বেরিয়েছে আর দেখুন কাই এতটা বেরিয়েছে। আমি একটা বাটি নিয়েছি আর এই পাল্পটা কতটা হয়েছে তার মাপটা জেনে নেব। পাক্কা একটা বাটির কাছাকাছি হয়েছে। আমি এবার পেয়ারার পাল্পগুলো দিয়ে দিচ্ছি। এটা এক বাটি, এই বাটিরই একই বাটি, এটা পাল্প যেহেতু এক বাটি, আমি চিনি দিচ্ছি হাফ বাটি। এবার আমি হাই ফ্লেমে এটা কুক করব। হাই ফ্লেমে কুক করছি, চিনি সম্পূর্ণ গলে গেছে। এবার আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো, না হলে হাতে ছিটবে। এরপর আমি দিয়ে দিচ্ছি লেবুর রস।
দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব আর অনবরত নাড়ব। অনবরত নেড়ে কুড়ি মিনিট মতন নাড়াচাড়া করেছি, একটু ঘন হয়েছে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ মতো ক্যারামেল। এটা দিয়ে আমি মিশিয়ে নেবো ভালো করে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ মতন ঘি। এটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে আরও কয়েক মিনিট কুক করতে থাকবো। পেয়ারার এই মিষ্টি খেতে খুবই সুস্বাদু হয়। যারা বীজের ভয়তে পেয়ারা খেতে চান না, তারা এইভাবে একবার মিষ্টি তৈরি করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আমি এখানে বাইরের কোনো কালার মিশাইনি। আর এই যে ছাড়া ছাড়া হয়ে এসছে, আর এই যে এরকম চামচ খুন্তিতে তোলা হচ্ছে, এই যে ছাড়া ছাড়া টুকরো টুকরো হয়ে পড়ছে, এরকম ব্যাটার হলেই বুঝতে হবে যে এটা আমার হয়ে গেছে। আমি এক্ষুনি নামিয়ে এটা ঠান্ডা হতে দেবো। বাটিতে মাখন মাখিয়ে নেব। মাখনটা গলিয়ে নিয়েছি। আমি সব সব দিকে প্লেন করে নিচ্ছি। আর এটা আমি রুম টেম্পারেচারে রেখে দেবো। সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এই থালাটায় উবুর করে তুলে নেব। আমি এবার এটা কেটে নেব। আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা বাড়িতে এইভাবে পেয়ারা দিয়ে মিষ্টি তৈরি করে বাচ্চাদের জন্য রাখুন। বোতলে ভরে ডিপ ফ্রিজে অন্তত দু মাস এগুলো রাখতে পারবেন। আর বাচ্চাদেরকে রোজ এক টুকরো করে দিন, হজম শক্তি বাড়বে, শরীরও খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখুন বন্ধুরা, নরম হয়েছে। আপনারা যদি এটা শক্ত করতে চান তাহলে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেবেন। আমি একটু নরম খাবো বলে আমার ঘিয়ের পরিমাণটা অল্প আছে। আমি উপর থেকে চিনি গুঁড়ো, চিনির পাউডার ছড়িয়ে দেবো। পেয়ারার মিষ্টি রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।